নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও চলে এসেছি। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো সন্ধ্যেবেলার একটা জলখাবারের টিফিন আমি বানাচ্ছি আজকে। এখানে স্লাইস পাউরুটি আমি 8 পিস নিয়ে নিয়েছি। আছে বেসন, এই বাটিটার হাফ বাটির একটু বেশি নিয়েছি। আর এখানে আছে চালের গুঁড়ি। এখানে প্রথমে আমি চালের গুঁড়িটা মিশিয়ে নিচ্ছি বেসনের সঙ্গে। দেখো দিয়ে দিচ্ছি এখানে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, তোমরা চাইলে শুকনো লঙ্কা কুচিয়ে নিতে পারো বা চিলি ফ্লেক্স দিতে পারো। দিয়ে দিচ্ছি এখানে জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে করে ঘষে দেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো চাট মশলা। এই চাট মশলাটা দিলে এই রেসিপিটা খুবই সুন্দর লাগবে খেতে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা সম্পূর্ণ নিরামিষই। আর তোমাদের যদি আমিষ খেতে মন হয় তাহলে তোমরা পেঁয়াজটাও ব্যবহার করতে পারো। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পাউরুটিগুলোকে কেটে একটা সাইজ করে নেব। এইভাবে লম্বা লম্বিভাবে এক পিসকে দুটো করে ভাগ করে নেব। দেখো এখানে 8 পিস আছে, 8 পিসটা আমার 16 পিস হয়ে যাবে। এইভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি এই বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। দেখো এইভাবে ঘনত্বটা আমি রেখেছি। এরপরে আমি আরেকটু জল দেব। তার আগে আমি একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি, সামান্য একটু খাবার সোডা দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটাতে কালারটা খুব ভালো আসবে, এর জন্যে এটা দেয়া। তোমরা চাইলে দিতেও পারো বা না দিতেও পারো। দিয়েও খুব ভালো করে ফেটিয়ে নেবো। আর এই রেসিপিটা কিন্তু খুব চটজলদি হয়ে যায়, কেউ যদি বাড়িতে গেস্ট আসে তা চা করতে করতে কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, আর খেতে তো দারুণ মজা। আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে ধরিয়ে দেব আর একটা কড়াই বসিয়ে দিলাম। আমি এই রেসিপিটা সর্ষের তেল দিয়ে ভাজবো। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল। তেলটা গরম হতে হতে আর একটু ফেটিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর ফেটানো হয়ে গেছে, আর ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো কেমন করেছি। তেলটা একটু গরম হয়েছে কিনা দেখে নিচ্ছি। তেলটা আমি একটু কড়াইটা থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি পাউরুটির পিসগুলো নিয়ে নিচ্ছি, এইভাবে চারিধারে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি। এবার এই নিচ থেকে উপর থেকে তেলটা আমি ছড়িয়ে দিচ্ছি, উল্টে দিচ্ছি। এবার উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নিলাম। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তেলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি।
দেখো কত সুন্দর লাগছে। দ্বিতীয় ব্যাচেও আবার দিয়ে দিয়ে এইভাবে ভেজে নেব। দ্বিতীয় ব্যাচগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি সবকটাই ভেজে নিচ্ছি, একদম লাস্ট ব্যাচ। দেখো পাউরুটির একটা মজাদার টিফিনই বলো আর পাউরুটির বেগনি বলো, দুটোই বলা যাবে। আমার একদম রেডি। এইভাবে সসের সঙ্গেও খেতে পারো, আবার চায়ের সঙ্গেও খেতে পারো। সন্ধ্যের আর চায়ের আড্ডায় এইভাবে যদি করে খাও খুবই ভালো লাগবে। বাড়িতে কেউ লোক আসলে ঝটপট তৈরি হয়ে যাবে। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ আওয়াজে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।